আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! চলুন বেরিয়ে আসি ফ্যামিলি ট্যুর ৩রাত্রি ২দিন নিউ দীঘা সমুদ্র সৈকত এবং বিশেষ আকর্ষণ থাকছে দীঘার জগন্নাথ মন্দির। টিকিট মূল্য একজন স্লিপার আহারাদি সহ পেয়ে যাবেন শুধুমাত্র 2200 টাকায়। পুশ ব্যাক সিট একজন আহারাদি সহ পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়। বর্ধমান জেলার জনপ্রিয় ট্রাভেলার্স ঈশিকা ট্রাভেলস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঈশিকা ট্রাভেলসে এবারের আমাদের ভ্রমণ নিউ দীঘা এবং জগন্নাথ মন্দির ভ্রমণ আগামী 16ই জানুয়ারি 2026। বাস ছাড়িবার সময় 16ই জানুয়ারি 2026 শুক্রবার রাত্রি 9 ঘটিকায়। বাস ছাড়িবার স্থান ট্রাফিক কলোনি, কালনা রোড, মানুষ মানুষের জন্য এনজিও অফিস স্টেশন প্রাঙ্গণ, পূর্ব বর্ধমান। দীঘাতে পৌঁছে গিয়ে শনিবার খাবার মেনুতে থাকছে সকালে 7টায় কফি, চা, বিস্কুট, সেদ্ধ ডিম এবং কেক। সকাল 10টায় টিফিনে থাকছে লুচি, আলুর দম, মিষ্টি। শনিবার দুপুরে খাবারে থাকছে সাদা ভাত, ডাল, আলু পোস্ত, মুরগির মাংস, পাঁপড়, চাটনি এবং মিষ্টি। শনিবার সন্ধ্যায় টিফিনে থাকছে মুড়ি, ছোলা, বেগুনি। শনিবার রাতে খাবারে থাকছে সাদা ভাত, ডাল, আলু পোস্ত, রুই মাছের ঝোল এবং পাঁপড় চাটনি। রবিবার সকাল 7টায় থাকছে কফি, চা, বিস্কুট, সেদ্ধ ডিম, কেক। সকাল 10টায় টিফিনে থাকছে লুচি, কাবলি ছোলা, মটর আলুর তরকারি। রবিবার দুপুরের খাবারে থাকছে chicken biryani, salad, cold drinks এবং মিষ্টি। রবিবার সন্ধ্যে টিফিনে থাকছে আলুর পকোড়া এবং টমেটো সস। রবিবার রাতে বর্ধমান ফেরার আগে রাত্রিতে 10 ঘটিকায় খাবার মেনুতে থাকছে সাদা ভাত, আলু পোস্ত, পনির মশলা, ডিমের কারি, পাঁপড়, চাটনি এবং মিষ্টি। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নাম্বার 9832215544 অথবা 7551042614।